বকেয়া নিয়ে সুর নরম করছে কেন্দ্র, অন্তত তেমনই সম্ভাবনার কথা সামনে এসেছে, যেখানে বকেয়া নিয়ে দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েন চলতি মাসেই বাংলার বকেয়া নিয়ে আলোচনার একটা সম্ভাবনা রয়েছে।
সংসদীয় কমিটির সুপারিশের পর বার্তা, কেন্দ্রের তরফে বকেয়া নিয়ে আলোচনার সম্ভাবনা। কেন্দ্র রাজ্যে চলতি মাসেই কি বাংলার বকেয়া নিয়ে আলোচনা? দিল্লিতে বৈঠকে ডাকা হতে পারে পঞ্চায়েত মন্ত্রীকে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, তাহলে কি অবশেষে এই বকেয়া জট কাটতে চলেছে তারই বার্তা?
দেখো, এমন একটা সম্ভাবনা অন্তত রয়েছে, এই কথা বলা যেতে পারে। দীর্ঘ কয়েক বছর ধরে কেন্দ্র রাজ্য টানাপোড়েন চলেছে কেন্দ্রীয় প্রকল্পে বকেয়া নিয়ে, এবং সম্প্রতি গ্রামোন্নয়ন মন্ত্রক বিষয়ক যে সংসদের স্ট্যান্ডিং কমিটি, তারা যে রিপোর্ট দিয়েছে গত 13ই মার্চ, সেই রিপোর্ট কিন্তু একেবারেই পশ্চিমবঙ্গের কথা উল্লেখ করেছে এবং যেটি নজিরবিহীন ঘটনা। সেই নজিরবিহীন রিপোর্টে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিতর্কিত একটি অর্থবর্ষ ছাড়া বাকি সমস্ত টাকা মিটিয়ে দেওয়া হোক। সাধারণত এমন স্ট্যান্ডিং কমিটির সুপারিশ কেন্দ্রীয় সরকার মেনে নেয়। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কি করবে সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। তবে যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে তা হলো যে কেন্দ্রীয় সরকার নড়ে চড়ে বসেছে, অন্তত চলতি অর্থবর্ষে এই বিতর্ক মেটাতে তারা চায়।
তাহলে কি রাজীব এটা বলা যেতেই পারে যে এবার সুর নরম কেন্দ্রের, কারণ বিস্তর টানাপোড়েন চলেছে এই বকেয়া ইস্যু নিয়ে আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরে।
একেবারেই দেখো, বিস্তর টানাপোড়েনের পর এখন জল অনেকটাই বলা যেতে পারে বইতে শুরু করেছে, বরফ গলছে। তার কারণ কেন্দ্রীয় সরকার তারা মিটিং এ বসতে চলেছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের সঙ্গে তারা যোগাযোগ করেছে, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গে কথা বলেছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান, এবং তারা বলেছেন খুব শীঘ্রই একটি বৈঠক ডাকা হবে। আমরা কথা বলেছিলাম কেন্দ্রীয় আমাদের রাজ্যের পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে, তিনিও আশাবাদী যে এই বৈঠক হলে অনেকটাই বলা যেতে পারে বরফ গলবে এবং রাজ্যের যে বিপুল অঙ্কের বকেয়া রয়েছে তা নিয়ে তারা ইতিমধ্যেই বহুবার এসেছেন। আমরা দেখেছি যে শুধুমাত্র বিস্তর জলঘোলা বলতে যা বোঝায়, দিল্লিতে একটি রাজ্যের সাংসদরা, তাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা তারা এসে দরবার করেছেন, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের ঢুকেছেন, তারা মন্ত্রীর দপ্তরে ঢুকে গিয়েছেন, ধর্নায় বসে পড়েছেন, পুলিশ ঢুকে সেখানে তাদের বের করেছেন, সাংসদদের থানায় নিয়ে গিয়ে আটক করে রাখা হয়েছিল। এই ছবি আমরা দেখেছি। আমরা দেখেছি রাজঘাটে গান্ধী মূর্তির পাদদেশে 2রা অক্টোবর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা বিক্ষোভ বসিয়েছিলেন। এই কাণ্ডগুলি যখন ঘটেছে তখন এই সংসদীয় কমিটির রিপোর্ট আসা এবং কেন্দ্রীয় সরকারের বিবেচনা করা, কেন্দ্রীয় সরকার খুব শীঘ্রই একটি বৈঠক ডাকতে চলেছে এবং সেই বৈঠকে রাজ্যের যে সমস্ত বকেয়া রয়েছে সেই বকেয়াগুলি মিটিয়ে দেওয়া কিভাবে সম্ভব হয় এবং কিভাবে এর সমাধান সম্ভব হয় তা নিয়ে তারা আলোচনা করবেন। এক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞরাও কিন্তু বলছেন যে এই অবস্থান, এই কেন্দ্রের এই চিন্তা ভাবনা, এই উদ্যোগ, কিন্তু এর পেছনে রয়েছে রাজনীতি। তার কারণ তুমি যদি দেখো 2021 থেকে একের পর এক নির্বাচনে বিজেপি রাজ্যে যতগুলি নির্বাচন হয়েছে তাদের যে এক্সপেকটেশন ছিল, তাদের যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। আর তার পেছনে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষকে, গ্রামের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে কেন্দ্রীয় সরকার তাদের প্রাপ্য টাকা আটকে রেখেছে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে। এখানেই বিজেপি মনে করছে তাদের এই টাকা আটকে রাখা বুমেরাং হয়েছে, আর সেই কারণেই তারা সম্ভবত 2026-এর নির্বাচনের আগে এর জট কাটাতে চলেছে।
একদম অনেক ধন্যবাদ রাজীব। অর্থাৎ জট কাটতে পারে এমনটাই আশা প্রকাশ করা হচ্ছে রাজনৈতিক মহলের তরফে, যদিও বিরোধীরা এখনো পর্যন্ত একটু হলেও সন্দেহ জারি রেখেছে, কারণ এর আগেও একাধিক সুপারিশ কেন্দ্র সরকার মানেনি, সেই জায়গায় আদৌ মানা হবে কিনা, এ মাসেই দুই পঞ্চায়েত মন্ত্রী কেন্দ্র এবং রাজ্য স্তরে বৈঠক হবে কিনা সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে।
পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম, কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
স্বয়ং মাননীয় মন্ত্রী আমাকে ভিডিও কনফারেন্সে বলেছিলেন শীঘ্রই আমি নিমন্ত্রণ করব, দিল্লিতে বসে আমরা আলোচনা করে অগ্রসর হব। সেই শীঘ্রতা এখনো শেষ হয়নি। আপনি তো অধুনা স্ট্যান্ডিং কমিটির কথা বলছেন, ভালো, আমরা তো সবসময় প্রস্তুত, আমাদের তো লোকানোর কিছু নেই। আজ নয়, আমাদের নথি 21 মানে 22 সাল থেকেই তৈরি রয়েছে। যেদিন বলবেন আমরা যাব, ওনাদের আবার দেখাবো, কারণ 22 সালের পরে তো আর কিছু আসেনি আমাদের কাছে। অতএব নতুন করে তো আমাদের তথ্য দেওয়ার দরকার নেই কিছু, তাও আমরা নিয়ে যাব, কারণ মাননীয় মন্ত্রী পাল্টে গেছেন, ওনার অবগতির জন্য আমরা আবার দেবো, আবার বলবো।
22 সাল থেকে সমস্ত তথ্য সবকিছু রয়েছে, সেটা তৈরি রয়েছে, শুধু বৈঠকের অপেক্ষা। যেখানে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী একটু হলেও সন্দেহ প্রকাশ করলেন যে আদৌ বৈঠক হবে কি না, যতক্ষণ না বৈঠক হয় ততক্ষণ পর্যন্ত বিশ্বাস নেই, অর্থাৎ না আচালে বিশ্বাস নেই। তবে বৈঠক হওয়ার একটা সম্ভাবনা রয়ে গেছে, যেখানে চলতি মাসেই, চলতি অর্থবর্ষেই একটা বৈঠক হতে পারে কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে, এবং সেই জায়গায় সংসদীয় স্ট্যান্ডিং কমিটি তাদের তরফে সুপারিশ এসেছে যে বকেয়া মিটিয়ে দিতে হবে, এমনকি মনরেগার যে টাকা, 100 দিনের প্রকল্পের টাকা, সেটাও বৃদ্ধি করার সুপারিশ করা হয়েছে। আজকে জানেন আপনারা যে আজকে সংসদে সোনিয়া গান্ধী এই নিয়ে সুর চড়িয়েছিলেন, সরব হয়েছিলেন। এই আবহে কেন্দ্রের সুর একটু হলেও নরম, চাপে পড়ে কি না তা নিয়ে রাজনৈতিক জল্পনা যেমন ছড়িয়েছে, এবং 26-এর আগে রাজ্যে এই বকেয়া টাকা, যে বকেয়া ইস্যুতে আমরা বেশ কয়েকটা নির্বাচন দেখেছি, সেই বকেয়া ইস্যুর কোনো সমাধান হতে পারে কিনা সেদিকেই নজর।